দেবে দেবে, তুমি বসো বসে। চলো এবার আমরা খাই। হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো খাবো, চলো। দেখো মাম্মামের একটা নতুন ব্যাগ। ই বাবা, ডিম। নমস্কার, সবাই কেমন আছেন? আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। মামাম এখনও ঘুমোচ্ছে, আমি উঠে গেছি। আসলে মাম্মাম ঘুমিয়ে থাকতে থাকতে চেষ্টা করি ঘরের ম্যাক্সিমাম কাজগুলো করে নিতে। আর আজকাল দুধ কর্নফ্লেক্সটা আমার কাছে খুব সোজা একটা ব্রেকফাস্ট অপশান হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর অনেকক্ষণ পেট ভর্তিও থাকে। মাঝখানে নাইকায় একটা অফার চলছিল না, ওই হট পিঙ্ক সেল নাকি, তাতে কয়েকটা জিনিস কিনেছিলাম। আসলে এখন আর খুব বেশি কসমেটিক্স নিজের জন্য কিনি না, তাও এই ফাউন্ডেশন আর এই কনসিলার আর একটা কাজল আর একটা আইলাইনার শেষ হয়ে গেছিলো, তাই কিনলাম। আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি, তখন পার্সেলটা আনতে যাওয়ার সময়তেই দেখেছিলাম, তো তখন আর শ্যুট করা হয়নি। এই দেখুন, এই একটা গোলাপ গাছে দুটো ছোট্ট ছোট্ট একটা কুড়ি এসছে আর একটা ছোট্ট ফুল ফুটেছে। এই যে আমাদের সামনের ফ্ল্যাটে আন্টিরা বহুদিন ধরে নয়, কিন্তু ওনাদের তো অনেক গাছগাছালি ছিল, তা আমাদের ওপর দায়িত্ব পড়েছিল প্রত্যেকটা গাছে জল দেওয়ার। আমার তো সেভাবে সময় হয় না, অর্ণবই দিত। আর সত্যি কথা বলতে জল দিতে দিতে এরকম যে একটা সুন্দর ফুল ফুটবে নিজেই কিন্তু ভাবতে পারিনি। আর গাছগুলোও দেখছি বেশ সতেজ হয়েছে, তবে এই গাছটাকে তো বাঁচাতে পারিনি। তবে এই গোলাপ গাছটায় ফুল এসছে দেখেই মনটা ভালো হয়ে গেল। যাই এবার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই। মাম্মামের ঘরটাতে এসি চলছে, ওটাতেই বসে একটু আরাম করে খাই। ও তো এখনও ঘুম থেকে ওঠেনি, ততক্ষণে ব্রেকফাস্টটা সেরে নিই। ঘুম থেকে উঠে গেছো? কটা বাজে তুমি জানো মাম্মা? 12টা, 11টা 39 বাজছে, 12টা বাজছে, 12টা। মা, তুই উঠে আমাকে বকে দিবি? 12টা বাজছে, 12টা। ই বাবা, 12টার সময় কে ঘুম দিয়ে ওঠে? এ আবার কি? ও গন্ডু রে, ঘন্টু আমার খেপি একটা। ও মামা, ওটা কি করছে? তুই কি করছে? ঘুম থেকে উঠে তুমি এত খুশি? তুমি এত খুশি ঘুম থেকে উঠেই? সোনা বাচ্চা তো আমার। চলো তোমাকে আগে একেবারে স্নান করিয়ে দিই। তোমার ভাত হয়ে গেছে, তুমি ভাত খাবে, আর কি করবে? 12টার সময় ঘুম থেকে উঠে কি আর ব্রেকফাস্ট করা যায়? তখন তো ভাতই খেতে হয়। কে ওঠে 12টার সময় ঘুম দিয়ে? কে ওঠে বলো আমাকে? সকাল থেকে ওঠার নামগন্ধ নেই কেন? কেন এরকম করছো তুমি? চলো।
দাদা আর দিদুনকে একটু ভিডিও কল করব, তারপরে চান করব, তারপরে খাবার খাবো। হ্যাঁ ঠিক আছে? হ্যাঁ উমা করবে না? হ্যাঁ দাদা দিদুনকে ভিডিও কলিং করবো। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে গো। হ্যাঁ হ্যাঁ, একটু মোমের পুতুল নাচবে মাম্মা? নাচবে? মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়।
আর জানো তো মাম্মামের কি যে একটা অভ্যেস হয়েছে, দুপুর 12টার সময় ঘুম দিয়ে উঠছে, তখন ওকে ব্রেকফাস্ট করাবো না লাঞ্চ করাবো বলো? তাই একেবারে ওকে লাঞ্চটাই করিয়ে দিই।
খাবার এসে গেছি, এসে গেছি, বাবারে বাবারে। হ্যাঁ চলো চলো চেয়ারে বসবে, খাবে, চলো মামা। না না, গরম মা। ই বাবা, ডিমটা তুমি তুলে নিয়েছো? তুমি কি খাচ্ছ বলো? মা ডিম খাচ্ছি বলো তো, বলো মা ডিম খাচ্ছি। ইস, জামা ঠামা কিছু না ছেড়ে সবার আগে শুধু খেতে বসেছে দেখো। হ্যাঁ তাই, হ্যাঁ তাই তো, তুমি তো তাই করেছো তো, তুমি জামা ছাড়োনি। আমাকে বললে মা আমার খিদে পেয়ে গেছে, তুমি খাবারটা নিয়ে এসো। ওটা কি হচ্ছে? খেয়ে নাও এবার, এসো খেয়ে নাও, অনেক দুষ্টুমি হয়েছে। দুট্টু করবে তুমি? তুমি আমার দুট্টু বলি? একটু মোমের পুতুল চালাবো টিভিতে।
মাম্মামকে ভাত খাওয়াতে খাওয়াতে আমি আমার সকালের ডিম সিদ্ধটা খেয়ে নিলাম। আর এই দেখো কিভাবে বসেছে ভাত খাওয়ার জন্য।
কোথায় আমার হুলো বিড়াল? হুলো বিড়াল মুচকি হেসে গোফে লাগায় তা। উমা বাবারে।
এই যে মাম্মাম দুপুরবেলার ভাত খেয়ে তারপরে চান করেছে। হ্যাঁ, এটা কি ধরনের নিয়ম হচ্ছে? হ্যাঁ, টিপটা পরে নাও, টিপটা পরে নাও।
কিচ্ছু না, ওই যে আয় আয় চাঁদ মামা টিপ টিপ দিয়ে যা, দেখছো টিপটা কিছুতেই মামা টিপ দিয়ে যা, মামামের কপালে আজ টিপ দি।
পড়বে না।
এ বাবা, এটা এ বাবা দেখ ডাকু মঙ্গল সিং এর মতো টিপ হয়ে গেছে, দেখেছিস? দেখেছিস তুই? এ বাবা, এ বাবা, হায় কপাল, হায় কপাল করে দাও তো মামা, হায় কপাল। দেখো কিরকম দুষ্টুমি করে দেখো। কি হচ্ছে বালিশ থেকে নিয়ে এটা এগুলো? ও বাবা মা, তুমি ও বাবা, ও মা, এটা কাদের কুলে বউ গো তুমি করছো? কাদের কুলের বউ গো তুমি, কাদের কুলে বউ? ঘোমটা দিয়ে নাও, ঘোমটা দিয়ে নাও, দিয়ে নাও মাথাটা, ঘোমটা দিয়ে নাও।
মামাম তো সেই 12টার সময় ঘুম দিয়ে উঠেছে, তাই ভাবলাম এখন 2:30 মতো বাজছে, ওকে ফলের রসটা এখনই দিয়ে দিই। তখন তো ভাতটা ও খেয়ে নিয়েছে, কিন্তু ফলের রস খাওয়ানো কি আর ওকে এত সোজা?
জুসটা খাও। এই দেখো মামাম জুস খেতে খেতে গোপাল ভাঁড় দেখছে, ওই যে ওই দেখো গোপাল ভাঁড় হচ্ছে টিভিতে। জুসটা খাবে না নাকি? আরে ওরকম করে না, দেওয়ালটা স্ক্র্যাচ পড়ে যাবে বাবা। লোকের বাড়ি এটা, আমাদের বাড়ি থোড়াই। হ্যাঁ, লোকের বাড়ির দেওয়ালে স্ক্র্যাচ পড়ে যাবে তো। কি রাম, আসবি না তুই আমাকে দেখে একদম। ওই দেখ, দেখো কাণ্ড, বারে বারে এক কাজ করছে। আমি কিন্তু কথা বলবো না, পড়ে যাবে।
রসটা
ভগবান, হায় কপাল, এই মেয়েটাকে নিয়ে যে আমি কি করব না। একটা দেখো দেখো, একটা খাওয়াতে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
রস ফলের
উফ বাবারে, কি ব্যস্ত, এত কাজ তোমাকে করতে হয় মাম্মাম সারাদিন। মা জিনিস দেখাবো, এই দেখো মাম্মামের একটা নতুন ব্যাগ দেখেছো?
একটাও কাজ
মাম্মামের জন্য এনেছি।
কি ব্যাগ
হ্যাঁ, ব্যাগটা কাঁধে নিয়ে নাও তো মাম্মা, ব্যাগটা কাঁধে নিয়ে যাও, যাও ব্যাগটা কাঁধে নিয়ে যাও। হ্যাঁ আসো, আমি তোমাকে কাঁধে পরিয়ে দিচ্ছি, আসো আসো আসো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখি তো সুন্দর করে, এই তো উমা, দেখো তো আমার মামামকে কেমন লাগছে ব্যাগটা পরে। তোমরা বলো কিন্তু, হ্যাঁ, যে মামামকে কেমন লাগছে ব্যাগটা। উমা উমা, ও কি ও কি, দেখো কত ব্যস্ত, দেখেছো? এত ব্যস্ত মানুষ, বাবারে। উফ মামাম, পকাইকে একটু আদর করে দাও। তুমি নিজেকে আয়নায় দেখছো মামা? হ্যাঁ কিউট মাম্মা। হ্যাঁ, পকাইকে আদর করে দাও, পকাইকে আদর করে দাও।
ফলের রসটা খেয়ে একা একা খেলছিল। আমি ওর জন্য একটু দুধ বানাতে গেছি, উমা এসে দেখি কখন এরকম খেলতে খেলতে একা একাই ঘুমিয়ে পড়েছে। আর এই যে বালিশটা দেখছো না, এটা হচ্ছে ওর সব থেকে প্রিয় বালিশ। এই বালিশটা ছাড়াও কখনো ঘুমায় না। দেখো কেমন করে একা একা ঘুমোচ্ছে। আসলে আমি একটু কাজে ব্যস্ত থাকি, ওকে সবসময় এত সময় দিতে পারি না, বেচারি একাই ঘুমিয়ে পড়েছে। বিকেলবেলা ঘুম থেকে উঠলে পরে ওকে একটু মাখানার পায়েস বানিয়ে দেবো, তাই একটু মাখানাটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখলাম। তারপরে গরুর দুধের মধ্যে মাখানা পাউডার আর একটু গুড় দিয়ে আমি এইভাবে মাখানার পায়েসটা বানিয়ে নিই। আর এই ডাস্টেড গুড়টা না আমাদের দিল্লিতে একটা কোমার্ট বলে দোকান আছে, সেখান থেকে কিনে এনেছিলাম। বেশ ভালো গুড়টা জানেন তো, অর্গানিক জ্যাগেরি পাউডার বলেছিল। আজকাল তো আমি কোল্ড কফি বানাই এটা দিয়েই।
হ্যাঁ, তোমার পায়েস রেডি হয়ে গেছে, চলো এবার আমরা খাই। হ্যাঁ হ্যাঁ, খাবো খাবো খাবো, এই তো নিচে এখানে বসি বসি বসে বসে খাবো, এসো। বসে বসে খেতে হয় জানো তো। নিজে খাবে, নিজে নিজে খাবে, একা একা। তুমি একা একা খেতে শিখে গেছো বুঝি? হ্যাঁ হ্যাঁ, তুমি একা একা খেতে শিখে গেছো বুঝি? ও মা ও মা ও মা, হাত তালি দিচ্ছি তো, পড়ে যাবে খাবারটা। বাবারি, এত নাচ করতে হবে না তোর। আচ্ছা আচ্ছা, মা কোথায়? মা মা কোথায়? মা মা কই? আর বেবি কই? বেবি কোথায়? বেবি?
বাকি মাখানা পাউডারটা না আমি এরকম একটা কাঁচের জারের মধ্যে স্টোর করে রাখি। মাম্মামের মোটামুটি 14 মাস বয়স হওয়ার পর থেকেই ওকে এখন আমি একটু একটু করে গরুর দুধ দিচ্ছি, আর এই মাখানা পাউডারটা দিয়ে ওই জন্য পায়েসটা বানিয়ে দিই।
বাবারি বাবারি, বাবা এতক্ষণ বাদে অফিস থেকে এসছে।
বাবাই বাবাই,
ফেলে দেবা, বলবে কি যা। ওই দেখো, আমার করে দাও তো, হায় কপাল, করে দাও করে দাও, হায় কপাল।
হাই বলতে যাচ্ছে, হাই হাই কপাল, হাই কপাল।
দেখো দেখো দেখো, এটা।
গোল গোল ঘোরা হচ্ছে তোমার? হ্যাঁ
হ্যাঁ দেখো দেখো দেখো, বাবা তুমি আসার আনন্দে এত খুশি হয়েছে কি বলবো। এখন কি আম কেটে দেবো? এটা আমি করে নি। ভয় পাই না গো।
না, ওটা অভ্যেস হয়ে গেছে।
ও দেখো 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 দেখো, এই দম বন্ধ হয়ে যাবে না?
বুদ্ধি দেখো, তুমি বুদ্ধি দেখো শুধু, ওটা শিখে গেছো জানো তো।
দেখি বেরোতে বেরোতে পারে কিনা দেখি।
হ্যাঁ, এ মা,
মা বেরিয়ে গেল, ভেরি গুড। হাততালি দাও, হাততালি দাও, সবাই মিলে হাততালি দাও।
Good girl.
Arnab office থেকে বাড়ি এসেছে, এবার আমার একটু শান্তি, শান্তিতে একটু রাতের রান্নাটা এদিকে আমি সেরে নিই। আর আম এনেছে বাজার থেকে, আমের সময় তো এখন তো প্রায় শেষই হয়ে আসছে, তাও বাজারে যা একটু আম পাওয়া যাচ্ছে। অর্ণব একটু আম এনেছিল, তাই সেই আমটা কেটে ওদেরকে দিয়েছি।
দেবে দেবে, তুমি বসো বসো বসো।
এসো, বসো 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 বসো, বসো, এখানে বসো। হ্যাঁ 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 হ্যাঁ, আনছি তো, আনছি তো।
বসার মেয়েও ও সে হাতে ধরবে। দেখো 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 মজাটা দেখো।
হুম।
মিষ্টি আছে তো? তাহলে দাও।
তুমি খাও।
না আমি খাচ্ছি, তুমি দাও না। আম খাচ্ছে মাম্মা। দেখা।
খারাপ নয়, আমি পেকিয়ে দেবো।
হ্যাঁ।
যাক, এবার বাবা মেয়েতে মিলে একটু খেলা করুক, আম খাক। এইদিকে আমি রাতের রান্নাটা সেরে নিই। একটু আলু, কুমড়ো আর সয়াবিন দিয়ে ঝোল মতো করে নেবো। ওটা দিয়ে রাতে রুটি ভাত সবই খাওয়া হয়ে যাবে। তবে অর্ণব বললো এত গরমে আর রুটি খাবে না, তাই ওকে ভাতই বানিয়ে দেবো। তবে আজকে আলু সোয়াবিনের তরকারিতে একটু পেঁয়াজ দিয়েছিলাম আর ধনে আর জিরেটা মিক্সিতে বেটে দিয়েছিলাম, গুঁড়ো করে আর দিইনি। আর এই যে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলে কিন্তু এই তরকারিটা খেতে দুর্দান্ত লাগে। এই এবার অর্ণবের আর আমার দুজনের ভাতটা বেড়ে নিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেবো। আর এই দেখো আমরা ডিম সিদ্ধ নিয়েছি, মামাম যথারীতি আমাদের ডিম সিদ্ধটা নিয়ে পালিয়ে যাচ্ছে।
তোমাকে খাইয়ে দিচ্ছে, তোমাকে খাইয়ে দিচ্ছে, খেয়ে নিও না, আমাকে পাগল করে দিয়েছে। খেয়ে নে, খেয়ে নে, ডিমটা খেয়ে নে।
খাও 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 খাও।
দেখছো মুখটা কেমন করছে, দেখছো তুমি?
হাতটা ঘুরাচ্ছে, হাত ঘুরে ঘুরে নাড়ু দেবো, নইলে নাড়ু কোথায় পাবো? এই ডিম ডিম ডিম।
আরে পাতে ডিমটা রাখলে সবার আগে ডিমটাকে তুলে নিয়ে পালিয়ে যাবে, মাছ রাখলে মাছটা সবার আগে তুলে নিয়ে পালিয়ে যাবে। বাবা ডিম খেয়ে নিয়েছে, বাবা তোমার ডিমটা খেয়ে নিয়েছে মামা।
কি টেস্টি রে, কি টেস্টি।
মা কেমন করে কাঁদছে ও, সত্যি ভাবছে। খাইয়ে দাও, খাইয়ে দাও বাবা, ডিম খাইয়ে দাও। মা রে মা, কি কাণ্ড।
আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মাম্মামের কাণ্ড কারখানা দেখতে দেখতে কখন যে রাত গড়িয়ে যায় বুঝতেই পারি না। এই যে ওর জন্য দুধটা গরম করে নিলাম। রাতে ওকে গরুর দুধটাই খাওয়াই। সারাদিন ফর্মুলা মিল্ক খেলেও রাতে গরুর দুধটা খেলে ওর পেটটা একটু বেশিক্ষণে ভর্তি থাকে। আর ওর জামাটাও ছাড়িয়ে নিয়েছি, কারণ এসিটাও চালিয়ে দিয়েছিলাম তাই জন্য।
চুল আঁচড়ে নিয়েছি, সুন্দর করে চুল আঁচড়ে নিয়েছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে আমাদের প্রোফাইলটা ফলো করে দেবে। বলো সবাইকে টাটা, গুড নাইট। টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, টাটা।